রাগ হইয়েন না আপনারা, এগুলো আমাদের আপনাদেরকে বুঝাই দিব। আমার যতটুকু জানা আছে, যতটুকু আমি বুঝি, যতটুকু শিখছি, রসুলের একটা হাদিস আছে না, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। তুমি যদি একটা বাণীও জানো, তাহলে একটা বাণী আমি রসুলের পক্ষ থেকে মানুষের কাছে পৌঁছে দাও। আচ্ছা, সুদ খাওয়া এটা কি হারাম? বিনা প্রয়োজনে যদি আমি খাই অথবা প্রয়োজনেই খাইতেছি, সুদ খাইতেছি, হারাম খাইতেছি, তাহলে এটা যদি হারামরে হারামই মনে করে খাই, তাহলে আমি ফাসিক, মানে আমি গুনাহগার। আর যদি হারামটা আমি অস্বীকার করি যে না, সুদ খাওয়া কিনা হারাম না, অথবা এটা হালাল, অথবা এটা জায়েজ, তাহলে আমি কি হয়ে যাব বলেন? কাফের হয়ে যাব। তাহলে সুদ এটা সমাজের ভিতরে আছে নাই, শুধু আপনাদের এলাকা না, সারা বাংলাদেশের ভিতরে এটা চলতেছে। সুদ যে এটা কত বড় একটা মারাত্মক গুনাহ, এটা আমরা কি এটা আমরা গুনাই মনে করি না। কত মানে কত আরামসে খাইতেছে আর কত আরামসে দিতেছে। আমরা খারাপ মনে করি কোনটা? যে একটা ব্যবসায় ব্যবসাগিরি করছে, কথা কিন্তু খেয়াল করেন, একটা ব্যবসায় ব্যবসাগিরি করছে, আমরা এটাকে অনেক খারাপ মনে করি, অনেক নিন্দা করি, এটাকে আমরা অনেক অপছন্দ করি। আরে ভাই, একজন ব্যবসা সে তো পরিস্থিতির শিকার হয়ে অনেক ক্ষেত্রে খারাপের দিকে দাবি করে, তাও তো সে অন্যের সাথে খারাপ করে, টাকার বিনিময়ে হয়তো চামড়া ব্যবসা করে, পরিস্থিতির শিকার হয়ে এই খারাপটা সে কার সাথে করে বলেন? অন্যের সাথে করে। আর সুদের ব্যাপারে নবী স্বয়ং হাদিসের মধ্যে বলছেন যে 1 টাকা সুদ যদি কেউ খায়, তাহলে সে তার আপন মায়ের সাথে 70 বার জিনা করলে, ব্যভিচার করলে, অপকর্ম করলে যে গুনাহ হয়, 1 টাকা সুদ খাইলে ওই পরিমাণ গুনাহ হয়। নাউজুবিল্লাহ। আমরা শুধু কারে খারাপ মনে করি? যারা ব্যবসা করে আছে, ব্যবসা কাজ করে, এটারই খারাপ মনে করি। অথচ সুদ যে কত বড় খারাপ, এটার ব্যাপারে আমার কোনো মাথায় কিছুই নাই। এক একজনের তিনটা চারটা পাঁচটা করে কিস্তি চালাইতেছে। একটা হলো আমি যদি অপারগ হয়ে যাই, কেউ আমার টাকা পয়সা দিতেছে না, সেই ক্ষেত্রে আল্লাহর কাছে একটা বলার কি আছে, রাস্তা আছে। আর আমি অপারগ নাই, আমার অপারগতা নাই, আমার কোনো সমস্যা নাই, টাকা পয়সা বাড়ানোর জন্য অথবা ব্যাংকের বেশি বাড়ানোর জন্য, বেশি টাকা করার জন্য আমি সুদের টাকা খাইতেছি, ব্যাংকেতে সুদ নিতেছি। একটা মানুষ বিপদে পড়ে করতেছে, বিপদে পড়ে করলে এটাই একটা তার অপরাধ। আর বিপদ ছিল না, এমনি টাকা বৃদ্ধি করার জন্য, জমি কেনার জন্য অথবা বাড়ি বাড়ানোর জন্য, বাড়ি ভাড়া দেওয়ার জন্য। অনেক মানুষ এরকম আছে, নামাজ পড়ে, রোজাও রাখে, দিনদারি, আবার সুদও হয়ে যাচ্ছে ইচ্ছে মতো।
সুদের ব্যাপারে হাদিসে তো আছেই, বরঞ্চ কোরআনে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সুদের ব্যাপারে আল্লাহ বলছেন, যে ব্যক্তি সুদ খাইল, যে ব্যক্তি সুদ খায়, দেয়, নেয়, সে যেন আমি এবং আমার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করে দিল। আচ্ছা, আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে কেউ পারবেন? যারা পারতো তারা চলে গেছে। অনেকে বলতো যে আমরা করোনা মোকাবেলায় প্রস্তুত আছি, তা পারার লোক বলে আর নাই। তা আল্লাহর সাথে যুদ্ধ করে কি কেউ পারবো? কেউ আল্লাহর সাথে যুদ্ধ করে পারবো না। এটি কেন বলতেছি যে সমাজে অনেক অসৎ কাজ চলতেছে, অনেক হারাম কাজ চলতেছে, এটার ব্যাপারে আমার কোনো চিন্তা নাই, আপনার কোনো চিন্তা নাই। অথচ এই পাপের কারণে যদি আযাব আসে, দুনিয়াতে আল্লাহ আযাব দিলই না ধরেন, কিন্তু আখিরাতে কি মুক্তি পাওয়ার কোনো ব্যবস্থা আছে? আখিরাতে মুক্তি পাওয়ার ব্যবস্থা নাই। তাহলে এইটার ব্যাপারে যদি আমি যদি কোনো চিন্তা ফিকির না করি, এটা মানুষকে যদি, সমাজের লোকগুলিকে যদি আমি এটা থেকে না ফেরাই, কিছু না বলি, আল্লাহ তাআলা আমাকে আল্লাহ তাআলা কি করবেন? জিজ্ঞাসা করবেন। কারণ প্রত্যেকটা মানুষ, আমি বলছিলাম রাসূলের একটা হাদিসে, প্রত্যেকটা মানুষই দায়িত্বশীল, আর প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবেন। তাইলে একটা হারাম কাজ সুদ, এটা কি হারাম? শুধু একটা হারামের কথা বললাম, আরো পর্যায়ক্রমে আরো কি অনেকগুলি হারাম আছে, সেই হারামগুলির কথা আরো পর্যায়ক্রমে ইনশাআল্লাহ বলার চেষ্টা করবো। তাইলে সুদ খাবো না, দিব না, নিব না, আর একদম যে অপারগ হয়ে যায়। আর কিছু কিছু মানুষ সুদের সাথে জড়িত হয় এই জন্যই, কারণ আমরাও লোক ভালো না। আমাদের কাছে যদি হাওলা চায়, লক্ষ লক্ষ টাকার মালিক, 1 টাকা আমরা হাওলা দিতে চাই, 1 টাকা কর্জ দিতে চাই না, তখন এই মানুষগুলি বিপদ বলে কি করে? সুদের দিকে, খারাপের দিকে কি হয়? ধাবিত হয়। অথচ কর্জে হাসানা হিসাবে যদি কেউ কাউকে টাকা পয়সা দেয়, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, কর্জে হাসানা যে কত বড় একটা ইবাদত। আমরা শুধু নামাজ কি ইবাদত মনে করি, রোজা কি ইবাদত মনে করি, হজ কি ইবাদত মনে করি, যাকাত কি ইবাদত মনে করি। মানুষ যদি বিপদে পড়ে যায়, তাকে যদি কর্জে হাসানা হিসেবে কিছু টাকা দেই, তাহলে এটাতে কি পরিমাণ সওয়াব, এটা আমার আপনার মাথার ভিতরে নেই, জানি না এগুলি আমরা। আমাদের কর্জে হাসানা দেয় না আমাদের চরিত্রের কারণে, আমাদের অভ্যাস এমন খারাপ হয়েছে, আমরা যদি কোনো কারণবশত কারোর কাছ থেকে টাকা নিতে পারি, তাহলে আর তার সামনে আমার চেহারা তো দেখবো দূরের কথা, আমার ছায়া যায় না। আমার এই টাকা নেওয়ার জন্য এই লোকে আমার পিছে ঘুরতে ঘুরতে তার জুতার তলা হয়ে যায়, তারপরে কি করতে পারে না, টাকা নিতে পারে না। আমাদের অভ্যাসের কারণে মানুষ আমাদেরকে কর্জে হাসানা দেয় না। তাহলে সমাজের ভিতরে একটা হারাম কাজ চলতেছে যেটা বেশি, এটা কি? সুদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হারাম কাজ থেকে বাঁচার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা চার তলা জমা করেন নাই, চার তলা জমা করেন।